ফরিয়াদ করার লগে লগে আল্লাহ তার জবান রে শুনি লাইলা আল্লাহ তারে মায়া করি তার জবান কুলিয়া দিলাইলা ও সময় কুত্তা উঠিয়া কয়ে আল্লাহর মায়ার বন্ধ হল আমি তোমার তানোর কাছে খুঁজি আর আমারে আর বেতরাঘাত করিও না আমারে আর মারিও না আমি সহ্য করতাম ফারিয়া না ওই সময় ফরমাই আরে কুত্তা তুমি আমরার সঙ্গে आओ खने তুমি আমরার সঙ্গে আয় না আমরা লোকানির উদ্দেশ্য জঙ্গলের মধ্যে গিয়া দুখিয়া ওই সময় কুত্তা এতিয়া ফরমাই খেনে আমারে ছরাও বলে আমরা চাই আর লুকাইতাম আর তোমার তানোর জাত যেদিকে যায় তারা সর্বদা গা গা করে লড়া চড়া আর গা গা আর তোমার তানোর উচ্চারণে তোমার এই আওয়াজর কারণে সিআইডি হলে খবর ভাইয়া আমরারে দরাইয়া বাদশাহ নেওয়াই দিব আমরা আমরার মালিকর ডাক ডাকা সম্ভব হইতো নাই মালিকর জিকির করা সম্ভব হইতো নাই যার কারণে তুমি যাও গিয়া ও সময় বাইরে কুত্তা এমন একটা জবাব দিল যে জবাবটা ইতিহাস ও ফাতার মধ্যে থাকি যায় কুত্তায় উঠিয়া ফরমাই ও আল্লাহর মায়ার বন্ধা গোল তোমার তানোর খাতির আজ থাকি আমি আমার জবান রে বন্ধ করি লাইলাম আমার জবানে দি আজ থাকি আর গাগা শব্দ বাহির হইত নাই জুরে খন সুবহান আল্লাহ সাধারণে কুত্তায় আল্লাহর দরবার আল্লাহর মায়ার বন্ধা গোল দরবারও এরার খাতিরে তার জবান বন্ধ করি আল্লাহর দরবার খুঁজে ও আল্লাহ যত যতদিন ডাক পায় এই জমিনের মধ্যে তোমার মায়ার বন্ধা ঘর কিনারের মধ্যে আমার ধৈর্য ধরিয়া আমার জবান বন্ধ রাখার তৌফিক দান করিও বাইরে ধৈর্য ধরিয়া এই কুত্তাটা অলি আখলাল অলি আল্লাহ ঘর কিনারের মধ্যে থাকার কারণে আল্লাহ তাহলে তারে কতটুকু দরজা দান করল না আমরা যে জায়গার মধ্যে হজরত সাইদ শাহনুর রহমতুল্লাহ তাল আলাইর কিনারার মধ্যে বহু দূর দূরান্ত থেকে মানুষ আইসেন আপনার আইসেন দৈর্য দরি বইসেন বলি আল্লাহ দরবার দৈর্য দরি পোয়া লাগে এই বইলে কতটুকু ফায়দা হয় কুত্তা বৈষ্ণ বার কারণে আহমদে মুজতবা মোহাম্মদ মুস্তফা সাল্লাহ আলাই ওসাল্লামে ঘোষণা করেন খালকিয়ামতর ময়দান ও আসাবে খবরে আল্লাহ জন্নতর মধ্যে দাখিল করবা আর ওই সময়ে আসাবে কবর কুত্তা যে কুত্তাটা তাই তাই গর্তর মধ্যে আসলা কতদিন গর্তর মধ্যে রইছুন তিন শত বৎসর তিন শত গর্তর মধ্যে শুইছেন আল্লাহ টান টান রে গুম লাগাইছেন কিন্তু কুত্তাটা গর্তর ফারো বই রইছে গর্তর বাই ফিস দিয়া আর বাইরে দি তার সামনা দি বইছে উদ্দেশ্য হইল যদি কোনো কোন হিংস্র প্রাণী দিকে আয় তা আমি তারে কিতা করমু রদ করমু তারে সরাইয়া দিব বাইরে অলি আল্লাহ খোর মহব্বতে হে তার দান দিতে বাধ্য কিন্তু অলি আল্লাহ খোর গার মধ্যে কোন জাত দুলির সিটা হতো বা কোনো ক্ষতি করতে রাজি নাই কোথায় বাইরা বাই মুখ বানাইয়া মুখ দিয়া আর গর্তে দি ফিস দিয়া বলি আল্লাহ গ্লোরে হেফাজতর লাগি বই রইছে যতদিন আউলিয়ায় কেরাম হলি গর্তর মধ্যে গুম আসলাম লগই আল্লাহ কুত্তারে গুম লাগাই দিলা যেই দিন আউলিয়ায় কেরাম হল গুম থাকি আল্লাহর হুকমে উঠিলা কুত্তা উঠিল রসুল্লাহ ফরমাই ই যে কুত্তায় কষ্টরে কষ্টরে সহ্য করিয়া অলি আল্লাহ হলোর কিনারার মধ্যে রইসল খালকে আমতর ময়দান এই কুত্তারে অলি আল্লাহ হলোর লোকে মানুষের সুরত ধরাই আল্লাহ জন্নতর মধ্যে দাখিল করোয়া জুড়ে হল সুবহার আল্লাহ আমরা যে আউলিয়া কেরাম হলোর কিনারার মধ্যে আইসি ও যে ধৈর্য ধরিয়া আপনারা আমরা বহাত আছি ই বাদ ফায়দা হইব নি কঞ্চাইন ফায়দা হইব বাইরে তাল লাগি ফরমাইন দিলর মধ্যে বুড়াই না নিয়া কিছু সংখ্যক মানুষ আসেন আউল জৌলা তারা চাই যে কোন খানো খাইয়া চাইটা লাই লাই বিদায় নিত প্রায় মানুষ সিরনি খাইয়া সিরনি খাওয়ার উদ্দেশ্যে আইসলো সিরিনি খাইলে সে গেছে গিয়া কিছু মানুষ রং ডং দেখার তারাও গেছে গিয়া আল্লাহ আল্লাহর মায়ার বন্ধা হল যারা এই জায়গার মধ্যে রয়েছেন আমরা আশা করি হজরত শাহ সঈদ নূর সঈদ শাহ নূর রহমতুল্লাহ তাল আলহির ফয়েজ দিয়ে আপনারা আমরা সমস্ত আল্লাহ মুস্তফিজ করিয়া দিয়ে কোয়া সারাই হোক আল্লাহ আমিন একবার তুড়া তুড়া আগে দিয়া কোয়া কোয়া ফাঁক মারো কোয়া দাঁড়াইল যারা আছেন আপনারা ওপর চেষ্টা করো কোয়া আর আমার সঙ্গে দুরুদ ভড়ো কোয়া সাল্লাহ أولا <عزّع> صلى الله عليه وسلم، صلى الله على محمد، صلى الله عليه وسلم، صلى <سلم> الله على محمد، صلى الله عليه وسلم <سلم> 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 <صفيق> ইকরাম অক্সলে দুনিয়া কত নঙ্গে কত নবুনা তাগইন মুহূর্তর মধ্যে mansore উপরে দি উঠাইতা পারন আর মুহূর্তর মধ্যে মানসরে নিচে দি নিতা পারন হযরত বু আলী কলমদার রাহমাতুল্লাহি আলাইহি নিশ্চয় আপনারা নাম শুনবা ওয়ালি কলমদার এক মজবুত টাইপরা আলিম বুজর্গ আসলা একবার এক জঙ্গলের মধ্যে গিয়া ঢুকছে জঙ্গলের মধ্যে আমরার সিলসিলার বুজুর্গ খবর কুদিয়া জঙ্গলের মধ্যে হামাইন হামাই আল্লাহর জিকির হরণ তাল আলাই গিয়া জঙ্গলের মধ্যে হামাইছেন এক কবর মধ্যে হামাইছেন হামাই আল্লাহ জিকির করুন লা إلا الله لا اله الا الله لا اله الا الله لا اله إلا, الا الله محمد رسول الله صلى الله عليه وسلم حضرت علي قل الدنجঙ্গলর ما يزل আমাই আল্লাহর জিকির করেন আল্লাহ এমতা অবস্থায় জঙ্গল আপনার রাস্তা আসলো যে রাস্তা বা একবার এক বৈরাতির দল রা দিছেন বিয়া তাকিয়া কইনা বেটি লইয়া এখলে আপনার সারির মধ্যে কইনা লইসেন আর বৈরাতির সঙ্গে জঙ্গলে দি যাইত্রা আর জমানার বিবাহ আসলো যে সময় বৈরাতী লইয়া যাইতা সময় দোল খালা খুব বেশি বাজাইতা ডুল খা অবা বাজাই বাজাইয়া কলম কলন্দর জায়গার মধ্যে আসলা। একদম কিনারা দি কিনারা বায় রাস্তা কিন্তু আল্লাহর জিকির করুন যে সময় এরা এমন ভাবে ডোলখাড়া বাজানি লাগাইছুন যে ডোলখালার আওয়াজর কারণে তান তসবির মধ্যে তান জিকির মধ্যে বেড়াই যায় এমন বেড়া লাগল তারা ডুল খড়ার আওয়াজ ধরে কারণে তান মন তারা বিগড়াইলাই তান মন লইয়া যায় গিয়া যে মন নেওয়ার কারণে বুয়ালি কলান্দর উপরে মনর গজব লাগ হইলা গুছা কল্লা যে গুছার কারণে বুয়ালি কলান্দরে এমন ভাবে خیال কল্লা خیال করিয়া ডুল খড়ালা আপনার বিবাহর বৈরাতি হকল দামান কনে বর্ষ লইয়া সমস্ত আপনার জঙ্গলের মধ্যে কুয়াই লাইছেন ও যেমনে পাইছে যেমনি আপনার চোখ মুজিয়া খেয়াল আপনার বৈরাতির দল সহকারে জঙ্গলের মধ্যে কুয়াই লাই এদিকে কনের বাড়ি অপেক্ষা করেন বরের বাড়ি অপেক্ষা কর আর কনের বাড়ি আলা খবর লুইত্রা এরা গিয়া জাগাত পৌঁছিলানি এমন অবস্থা হয়েছে জঙ্গল ফাড়ি দিয়া যায় কিন্তু অপেক্ষা কইনা আইতা আর কইনার বাড়িয়ালাই অপেক্ষা করত্রা এরা যাওয়ার পরে গুরিয়া খবর আইতো সই সালামত থেকে দো বাড়িয়ালায় অপেক্ষা করতে আসুন মাঝখানে দি বৈরাতির দল নাই যায় বৈরাতির দল নাই খবর যায় হইল যে জঙ্গল আইয়া বৈরাতির দল হামাই এখন আর বৈরাতির দল পাওয়া যায় না আস্তা পাহাড় থাকি মানুষ যাবা লাগাইলা পাহাড়ের মধ্যে জঙ্গলের মধ্যে উঠি উঠিয়া তো বিবাহর বৈরাতি হল তামান খই না খেও পাওয়া যায় না আর এরা খই গেলা জঙ্গল হামাইয়া যদি মারা যাইতে তো লাশ পাওয়া যাইত লাশও পাওয়া যায় না ই দলকা দল কোনো ভাই পাওয়া যায় না বড় চিন্তার মধ্যে পড়লা আর চতুর পার্শ্বে দেখুন জানি গরু মহিষ হারার পরে মালিকে চতুর পার্শ্বে তালাশ আরম্ভ করেন নেয়নি ভাবে তালাশ আরম্ভ হয়েছে ওই সময় এক বুজুর্গ মুকা এক ব্যক্তি আসলা এই কইলা তোমার তানর খেত যে বলে আমরার বৈরাতির দল দামান খুই না সারা মানুষ জঙ্গল হামাইসলা আর এরা লাফাত্ত হয়ে গেছেন এরার কোনো ফাত্তা পাওয়া যার না ও হইলা এই জঙ্গলের রাজা হিসাবে হজরত বুয়ালি কলন্দর রহমতুল্লাহ তালি অমুক জায়গার মধ্যে আছেন তুমি তেন বড় আদবর সহিত কিনারার মধ্যে যাইও বেআবি করিও না তাইন কোনো সময় আপনার তান এই যে গর্ত যেটা আছে কবর যেটা আছে ওটার মধ্যে জিকির মধ্যে থাকুন আর সময় বিশেষ জরুরতর কারণে কিনারার মধ্যে আপনার নদী আছে নদীর মধ্যে লাম হইন তুমি তাই অপেক্ষা করিও তানে কি কবরের মধ্যে জিকিরর সময় তানে নষ্ট করিও না যে সময় তাইন বাহির হইবা ও সময় তান সামনে পড়িয়া তান কাছে অনুনয় বিনয় করিও অনুরোধ করিও করিয়া কইও ও আলী কলন্দর আমরা বড় মুসিবতর মধ্যে আছি আমরা উদ্ধার করিয়া দেও তুমি তাই যে সময় পর্যন্ত উদ্ধার হইছো না তান কদমের কিনারা তাই সরিও না এরা শিখাইয়া দিছেন বিপদী মানুষ তো জেলা শিখাইছেন অনুরূপ ভাবে গেছেন বোয়ালে কলম দরতে পাইছোন ভাই এমন ভাবে এরা কদম পড়ছোন আর বোয়ালে কলম দর খেনে তোমরা আমার কাছে আইলা কি তৈছে আমার সমস্যাটা কোসাই ওই সময় খান্দল লাগাইছোন আর কইলা ও সাহেব আজ দুই দিন তাকি আমরা জামাই নাই কইনা না নাই জামাই কই না নাই তো লগইয়া বৈরাতির দল দফকর মানুষ উদা হয়ে গেছেন জঙ্গল আমায় কোনো লাফাত্তা কোনো ফাত্তা পাওয়া যায় না

আমার কাছে এখানে আইলাই বলে না সাহেব আপনি বাহির করিয়া দেওয়া লাগবো আমরারে রে সাহায্য করো কোয়া কোন দিকে গেছেন আমরা বৈরাতির দল বাহির করিয়া দেওয়া লাগবো তাই মানই না এরা কদম থেকে চালই না ও কইলা বলে আমি একটা জিনিস কই মো তোমরা মানবাইনি বলে হা মানমু বলে খিতা কইতা বলে তো তোমরা বৈরাতির দল আল্লাহ বাহির করিয়া দিবা আমি একটা সিন্নি কই তোমরাও সিন্নিটা মানবায়নি বলে হামান মানবো কিল কি কোন সিন্নি বলে তোমরা এক মন ওহি হইয়া ফল এক মন ওহি ফল তোমরা আনিও আর এক মন গোস্ত আনিও আর এক মন রুটি রুটি গোস্ত আর ওহি ফল এক মন ওখানে যদি তোমরা সিরনি করবায়নি বলে হাঁ সিরনি করমু বলে যাও চক্ষু মজ চক্ষু বন্ধ করো বন্ধ বন্ধ করিয়া কইলা তোমরা ওখানেও সামান্য থাকো তোমরা চক্ষু খুলিও না যেত সময় পর্যন্ত আমি কইছি না সমস্ত মানুষে তার সম্মুখে চক্ষু বন্ধ করিয়া গম লইলা সামান্য করে এরা চক্ষু বন্ধ করিবা ও সময় শোনা যায় কইতা কি দুল খালার আওয়াজ আইতে আছে হৌ যে বৈরাতির দল ছুটিসলা আপনার দুল খালা বাজাই বাজাইয়া এখন খানে আওয়াজ আর দুল বহু দূর থেকে এরা আইতে আসেন আওয়াজ পাইছেন পাওয়ার লগে লগে মিরি মিরি চোখ চুড়া কুলিয়া চাওয়া লাগাইছেন কইলা বসাইও না তারা লইলা কুয়া কিনারের মধ্যে আইস ও সময় কইছেন তোমরা চক্ষু খুলি লাও খুলিয়া এরারে যাও গিয়া আরাইয়া তোমরা জঙ্গল আমাইয়া ডুল কালা বাজাইও না আনা মাতিয়া তোমরা যাইও গিয়া বুঝাইলাও হান যে আল্লাহ আলাগলার কিনারের মধ্যে এরার মরজির উল্টা কাম তোমরা করিও না এরার মরজিল উল্টা যদি তোমরা কাম করো তোমরা বরবাদ হয়ে যাইবে ধ্বংস হয়ে যাইবে এরারে যেমনে খেয়াল করছলা কুয়াই লাইছিল আর কিনারার মধ্যে যাওয়ার পরে ফিরিয়া কিনারার মধ্যে গিয়ে খান্তন লাগাইছেন ও হইলা ও আল্লাহ ই বুজুর্গে হইলা যে আল্লাহ আড়াইছিন ও আল্লাহ মিলাইয়া দেখা ও বুজুর্গে যেমনে আল্লাহর কাছে আল্লায় আল্লাহ আড়াইল বইরাতির দোলা নিয়া সামনে ফিরাইয়া দিলাইলা আছো বাহান আল্লাহ ও কলন্দর ও ব্যক্তি আসা যান কিনার মধ্যে জুফলির মধ্যে তাকতা আল্লাহ আল্লাহ কর্তা একবার বেটিরও আনা দিছে মাতার মধ্যে নাই এক ব্যবসায়ী ব্যবসায়ী তিজারত করা ফল মাতার মধ্যে যেমন আপেলর টুকরি লইয়ারও আনা দিছে পকীর বেটায় জুফলিত থাকি দেখলা দেখিয়া কহিলা রে ও বেটি কিতা লইয়া যা রে কোনো সময় নি বেটিয়া কইলে আমার মধ্যে ফল বোলে ইটা করতে বুলে বেচিতাম বোলে আমার গেছে বেসিয়া যাস না বলে তুমি ফকির বেটায় পয়সা দিতাই পারবাইনি আমি অন্য ভাই বেসি থাম আমার পয়সার দরকার আমার হেডা কিয় না তাই শুনি যা শুনি যা আমার এগু ফল দিয়া যা তোর পয়সা কত নিবে বুঝলে তুমি উম আর আমারে তুমি দিবাই কি দিতে দিত কহান কইয়া বেটিয়া কয় না ও সময় কইলা তুই আগে দি যাইস আমারে ফল দিয়া যা তোর পয়সা কত আমারে কো বেটিয়া আইছে আইয়া ফলে কু দিছে দিয়ালে জিকার করছেন তোর ইগুর পয়সা কত বলে আমার দাম হইল এক দিন দিনার কইন কুয়ে তোর টেকা রে এক দিন আর বলে আপনার তান তলি থা তারাইছেন আ থারাইয়া দিনারে গো বার বার করিয়া কইলা দরৌনে দিনার বেটিরা তো কইলা তুন খুশনি বুলে হা বলে তে তোর ফল অনেক আর দিনার ফকির হখির হইলা ফলে ফল একদিন দিনার দিয়া আর এখন তোর ফলনে আর টেকাও লইয়া যা গিয়া বেটি ভিতরে ভিতরে আপনার বুলবুলি শিয়ান হে খুব খুশ হইছে খুশ হইয়া লইয়ার আনা দিছে আর দিয়া যা বাড়ির গেছে যাওয়ার পরে নিয়া দিন আর কত দামি নেয়নি হ্যাঁ সোনার টেকা তুই বেটিয়ে বেঁচিয়ে তোয়ার পরে আরো দুই চার দিন পরে ফিরিয়াও রাস্তায় আই আইয়া ফকির বেটারও নকয়ে ও ফকির বেটা আজকে ফল লই তাইনি হইলা আয় ফল লইয়া আওয়ার পরে তাই ফলটা কইনা তাই রে দিনারে গুতুলিয়া দিন কলাখন তাই কয় বাদে বাদে আহে তাইন একেষ দিন আৰু কৰিয়া দে আৰ অ দিনাৰ গুণ জমাইয়া পকীৰ বেটি আপনাৰ ব্যৱসায়ী বেটি তাই ধনী হই গেছে জমাইয়া দেখল দেখিয়া কৈ ল তোন খই বেবছাইত খালি দিনার লৈ আছ ধোনটো ধনী বানাই লৈলে অ বৌৱে কৈলি বোলে পকীৰ বেটা পোৱাত এনৰ কাছে যাবাৰ পৰে বইলা দিন হলা কৈলা আৰু এখন খালি একেষ দিনাৰ দান ঘৰন না আর কে দিন বাদে বাদে দিনের দিন ওই আমরার তো সরু মরুতা না কোনো জাত সরু মরুতা না নিশ্চয়ই নলি আল্লাহ আল্লাহর মায়ার বন্দা তেনর কিনারা যাস না গিয়া কয়ে বলে ও ফকির বেটা আমার একদ গু ফুয়া যদি দিতাই একদ গু যদি দিতাই আল্লাহর দরবার তাকে কুজিয়া। ঔ সময় ফকির বেটায় উঠিয়া কইলা তোর ফুয়ার দরকার বলে আর বেটিন আছে নি যা নিখার মধ্যে তুই জানাই তো বেটিন তোর ফুয়াই তোর দরকার হাত বুলি লইয়া তুই নাই বেটি তো খুঁড়া সাহসী ই বেটায় থলিত থাকিয়া হা দিনার বার করিয়া দেনেওয়ালা বেটা যে বেটার থলি নাই হাত হারাই বেটায় ওবা তাকি দিনার বার করিয়া দে ফকির বেটায় কইছন থর যে টোটাল লাগে ও লগে লইয়া আইস ও বাড়িত গেছেন বালিত গিয়া আপনার বেটি আটা লাগাই শুন গাও ও বেটিন তোমরা কি কই তোর লাগে আমার লগে অমুক দিন অমুক ফিরসা বর কাছে যাইতাম ও আপনার বেটিয়ে বেটি ও মহিলা এক একজন মহিলা লইয়া বেটি মানুষ লইয়া আওলাদ ফাইতা করি কত হাই হুতাস খতরা গরু শূন্য খতরা হ আওলাদ ফাইতরা না খেউ খালি মেয়ে ফার ফার না খেউ খাফনার শুধু ছেলে ফার না নানান ধরনের মানুষ সমস্যার মধ্যে ও আপনার রানা দিস সময় তো শেষ আর ওয়াজ না মানুষ কুবাইয়া অপেক্ষা করতে না তুলা তুলা আগে দিয়ে গুয়া কুয়া আর ওইতনি না ও বাজুর তে তো তুলা তুলা আগে দিয়ে গুয়া আপনারা উবার যারা আপনারা বই দেখো আমি অবাদু ভুরাই লিমু অবাধু ভুরাই লিমু আপনারা আইয়া বই দেখো বই দেখো আর বেশ দেরি করতাম নাই তো আপনার হজরত বুয়ালি কলন্দর রহমতুল্লাহ তাল আলাইহির কিনারার মধ্যে সারা বেটিন লইয়া আপনার আইয়া দিছন আদার লগে লগে বুয়ালি কলন্দরে বইছেন বইয়া খালি ফান খাইতে আসুন ফান খাইতে খাই মুখর মধ্যে ফানর দাবা বেস করে হইছে আর ও আপনার ব্যবসায়ী বেঠিয় বাকি বেটিন আর পরে কয় ফকির বেটা আমরা সারা দিছি ও হাবগুলি বেটিন তোর ফাইন লাগে ও সময় পালিক কলন্দরে মুখে হাত খরিয়া গুহার সাবা হাগুনি বার করছেন করিয়া দিয়া কইলা ও নে হাঁকুলি রে প ও বেটিন গই আর ও সময় কইলা বাটি বাটি তুলা দিয়া দিয়ে যা ও গুহ না ইত্যাকি দিয়ায় ও মহিলা গুয়া তোর মধ্যে গুয়ার সাবা নাইন পকির বেটার মুখর গুয়ার সাবা সারা আতো জমাইয়া লইয়া আর আটা লাগাইন আটি আটিয়া অকল বেটিং তোর আতর মধ্যে তুলা তোলা দিন বেটিং এখন সে ফকির বেটার মুখর ইসি বাইল গুহায় কিনা খাই থাকিলা খেও আপনার আঙ্গাল করে খাইনি যার এক বেটিয়ে ফারছে উনা হই ফকির বেটার মুখর গুহায় কিনে খিলা খাইতাম ও তাই এক বাহানা করিয়া নি আস্তে আস্তে ঘরে দিবলাই দিছে সারা বেটিন দেখন জানি চিন্দিবালি যাওয়ার উপরে গরু তার বাহির করিয়াতেন বলে বাঁশে কু বিছাও বাঁশর মধ্যে তারা খাতার সুজা করিয়াও নথামকাও অনুরূপ ভাবে ভাত্রর মধ্যে হাত বুলি সারা বেটিন বইসইন সারা বেটিন দেখাইছেন আর এক বেটিয়ে গুয়াক নাই লাই করে দি ফেলাইছে ওইজন খাওয়া শেষ নি বলে ওই খাওয়া শেষ বলে তে যাও মুখ আইও তোমরা এক একটা হুয়া আল্লাহ তোমরা হাত বুলি এক একটা হুয়া দিবা বেটিন খুশ হইয়া গেছুন গিয়া হাসাও বাড়ির গেছুন কয়েদিন বাদে জারদারির গড় গৃষ্টি কত্রা কয়েদিন বাদে দেখা যায় সারা বেটিন আপনার গড় লাগিয়া আর সারা বেটিনতে সন্তান পাইছেন প্রত্যেক বেটিনতে এক একটা ফুয়া পাইছেন হৌ যে বেটিয়ে গুহা ফালাইছিলি মুখ থাকিয়া এখন তো বেটি চিন্তা মধ্যে পড়ছে রে আলাদা ফরেচ গাড়ি দেখাইলাম ফকির বেটার মুখর গুয়া খাইলাম না ফেলাইলাম যারা খাইলা এরা কি না মধ্যে আর যারা আমি খাইলাম না করিয়া আমার পেটর মধ্যে সন্তান নাই ই বেটির দেখত খে অনবরত খান্দিরি দিনে রাইতে খান্দিরি আর এনর কিনারা থেনর কিনারা জানি আর করি আমার আমারই বলবে আদবি খে মার্জনা করিয়া দিত আর আমি জন্তান পাইতাম নাইনি বেটি ও পরিমাণর খান্দান খান্দিছে সারা বেটিনতে ফুয়াইন পাইয়া সারা ফুয়াইন বগলো লইছেন লইয়া ফকির বেটার খান্দাত শুক্রিয়া আদায় করতা ফকির বেটারে দেখা নিত লইয়া রানা দিছেন দেখা নিত লইয়া রানা দিছেন যাইতে সময় হ মহিলা যে মহিলা সুপারি ফলাই দিছলি তাই ও খান্দি খান্দি লোক ধরছে লোক দরিয়া কিন্তু বকির বেটায় তো দেখতরা খান্দ রাখে আর গুয়াফালা রাখে দেখতরা নাইনি ইলমে মারি পতর নজর দি দেখতরা সারা বেটিন ভুয়া লইয়া গেছুন সামনে গেছুন থাইন কিন্তু চোখ তুলা মারি খুন সেই তুই খান্দস কিনে বয় আয় হৌ যে বেটিয়ে খান্দি রি ডাক দিছ ডাক দিয়া দাঁড়া টানছ নানার পরে কইলা খান্দস কিনে আমার এখন ও সময় বেটিয়া কান্দিতে কান্দিতে হেতান কদমার কিনার আতাইয়া কান্দি রি সাব আমি ভুল করিলেইছে আমার বুল রে ক্ষমা করিয়া দেও হইলা কিতাকসায় বুঝে আপনি যে সুপারি দিসলা। ওখ নাইন আমার খান্দা ত্রই গেছিল খাইতাম ফার্সি না ও তার লাগিয়ে খান ধরে নি বলে আ বলে কুল জায়গা বাত আসলে বলে অমুক জায়গার মধ্যে বলে যা চাই না অমুক জায়গার মধ্যে আল্লাহ তোরে দেননি ও বেটি খান্দি খান্দি ও পাত্রর খান্দাত বাত আসলি ও পাত্রর খান্দাত যায় গিয়া দেখে পাত্রর খান্দাত ছোটো ছেলে গিয়ে খালি খান্দিতে আসি আছে। হোস বাহান আল্লাম আঞ্জা করি বেটিয়ে ছেলে কুলোর মধ্যে লইছে লইয়া বুয়ালি কলন্দরর কিনারার মধ্যে আইছে আই এখন গুয়ালি কলম দরকিয়া দেখি নো ফুয়া গো বুলে আল্লাহ তোরে তোর ফেট থাকিয়া তোর ফেট ছাড়া আল্লাহ ক্ষুদ্র তাই তোরে ফুয়া দিলাই তিল তুমি শুক্রিয়া আদায় করি আল্লাহর দরবারও শুক্রিয়া আদায় করিস আল্লাহর দরবারও কিছু দিস ও আল্লাহর বন্দা হল আমরা যে দরবারের মধ্যে আসি হজরত সাইদ শাহুর রহমতুল্লাহ ইতাল আলহে দরবারও আমরার কিছু দরকার আছে নাইনি বাইরে আল্লাহ আমরার মুখ সুদ পূর্ণ করতো এখন জন ভাই খাড়াও না যে শাহ শাহুর রহমতুল্লাহ তাল আলহির কিনারার মধ্যে মাদ্রাসা সলের অখানোর খেদমত আল্লাহ তানু সিলাই তোমার মকসুদ পূর্ণ একজন ভাই আসুন এক হাজার গু টেকা দান করলা বলে ও আল্লাহ আমি এক হাজার টেকাও জায়গার মধ্যে দান করিয়ার তুমি আল্লাহ আমার দিলর বেদ দেখ আমার দিলর মুখ সুদরে পূর্ণ করিয়া দেও একজন বাই হাত উঠাওছেন বলে আমি এক হাজার টেকা এখন দিয়ার আল্লাহ তালায় আমার দিলি নে পূর্ণ করিয়া দেখা আমার বিপদ আপদরে দূর করিয়া দেখুয়া একজন বাই নাইনি একদাজার গো টেকা দেওয়ালা ভাই আনো দা বাকি লইয়াও ভাই লইয়াও তোমার নাম কিতা পরিচয় এখন দেও আর একশো খাতা ভাই তোমার নাম কৌড়ে ক সময় কম নাম কিতা নামখান জিকার কর আস্তে আস্তে দৌড়ে